তোর বউ আমার জীবনটাকে অতিষ্ঠ করে দিল, অসহ্য ধরিয়ে দিল একদম। আজকে একটা বিহিত তোকে করতেই হবে, নয় ও থাকবে নয় আমি থাকবো, তোকে এর একটা ব্যবস্থা করতেই হবে।
কি বলছো মা, এইরকম ব্যবহার করছে তোমার সাথে? চলো দেখছি আজকে ওর ব্যবস্থা করছি, চলো দেখি, চলো চলো দেখছি আমি।
আহ, কি হয়েছেটা কি? কি কেন এরকম করছো তুমি আজকে?
এক্ষুনি জামা কাপড় গোছাও আর বেরো বাড়ি থেকে। কি কাজটা করো তুমি সারাদিনে বাড়িতে? কি এমন করো গো? দুটো রুটি তো করো না রান্নাতে, তোমার করতে হবে না, আমার মা করে নেবে কাল থেকে। আর কি কাজ করো? একটু ঘর ঝাড় দাও, মোছো, তাই তো? কাল থেকে আমার মা ঘর ঝাড় দিয়ে নেবে। আর কি করো? একটু বাসন মাজো, একটু কাপড় কাচো, এটাই তো? দরকার নেই তোমার কোনো। কাল থেকে আমার মাই বাসন মাজবে আর জামা কাপড় কেচে নেবে, বুঝেছো?
এই তুই চুপ কর, তুই একটু বেশিই বকছিস। আমার বৌমা এতটাও বাজে নয়। কে তোমার বাড়ি থেকে বার করবে? ছাড়ো তো সব কথা, চলো রান্নাঘরে চলো।
बड़ा हरामी हो बेटा।